নমস্কার বন্ধুরা, SI Tuition Academy YouTube চ্যানেলে তোমাদের welcome. আজকে আমাদের আলোচ্য বিষয় হলো অষ্টম শ্রেণীর ভূগোলের অষ্টম অধ্যায়, ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সঙ্গে সম্পর্ক। আমরা এই অধ্যায় থেকে এর আগের ভিডিওতে প্রথম পার্টে তোমরা দেখতে পাবে এমসিকিউ এবং কিছু মেইন গুরুত্বপূর্ণ এসিকিউ প্রশ্ন আলোচনা করে দিয়েছি। আজ বাকি অংশ এই ভিডিওতে আলোচনা করবো। তো অবশ্যই যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো আর পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখো, লাইক একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে প্রথম প্রশ্নটা আমরা দেখে নিই। এক নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বলছে শ্রীলঙ্কার প্রধান নদী কোনটি? উত্তর হবে মহাবলী গঙ্গা। বারো নম্বর প্রশ্ন কি বলছে, বলছে পাকিস্তানের প্রধান শৃঙ্গ কোনটি? উত্তর হবে তিরিচমির। উত্তর এই উচ্চতা হলো সাত হাজার ছশো নব্বই মিটার। তেরো নম্বর প্রশ্ন কি বলছে, পাকিস্তানের প্রধান নদী কোনটি? উত্তর হবে সিন্ধু নদী। চোদ্দ নম্বর প্রশ্ন কি বলছে, বলছে পাকিস্তানের কৃষিকাজ মূলত কিসের উপর নির্ভরশীল? উত্তর হবে জলসেচের উপর। পনেরো নম্বর প্রশ্ন কি বলছে, মায়ানমার কিসে সমৃদ্ধ? উত্তর হবে খনিজ সম্পদে। ষোলো নম্বর প্রশ্ন হলো কোন দেশ কৃষি প্রধান দেশ? উত্তর হলো বাংলাদেশ। সতেরো নম্বর প্রশ্ন কি বলছে, বলছে নেপালে কটি উচ্চতম পর্বতশৃঙ্গ আছে? উত্তর হবে আটটি। আঠারো নম্বর প্রশ্ন হলো ভারতের কোন প্রতিবেশী দেশ মশলা উৎপাদনে বিখ্যাত? উত্তর হবে শ্রীলঙ্কা। উনিশ নম্বর প্রশ্নটা দেখো কি বলছে, বলছে ভারতের এমন দুটি প্রতিবেশী দেশের নাম করো যাদের সমুদ্র বন্দর নেই। উত্তর হবে নেপাল ও ভুটান। এবার এবার আমরা কিছু রচনাধর্মী বা ব্যাখ্যাভিত্তিক প্রশ্নগুলো আলোচনা করবো। তো অবশ্যই ভিডিওগুলো সম্পূর্ণ দেখো, আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও এবং একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। এক নম্বর প্রশ্নটা দেখো কি বলছে, বলছে বাংলাদেশের শিল্প সম্বন্ধে যা লেখো। তো উত্তর কি বলছে, বলছে বাংলাদেশের শিল্প সম্বন্ধে আমরা এখানে উত্তরে জানবো। বলছে বাংলাদেশের বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ হলেও শিল্প খাতে যথেষ্ট উন্নতি সাধিত হয়েছে। পাট বাংলাদেশের প্রধান শিল্প হিসেবে পরিচিত। দেশের বিভিন্ন শহর যেমন ঢাকা, নারায়ণগঞ্জ, খুলনা, চট্টগ্রামে প্রায় আটশোটি পাটকল গড়ে উঠেছে। বলছে এছাড়াও চা শিল্প বাংলাদেশের উল্লেখযোগ্য অগ্রগতি রয়েছে। কাগজ, চিনি, রাসায়নিক সার, সিমেন্ট, জাহাজ মেরামতি ইত্যাদি শিল্পেও বিস্তৃত রয়েছে। কুটির শিল্পেও বাংলাদেশের অনেক উন্নতি অনেক উন্নতি যেমন টাঙ্গাইলের টাঙ্গাইলের তাঁতের কাপড় এবং ঢাকার মসলিন কাপড় বিশ্বের বিভিন্ন প্রান্তে জনপ্রিয়। দুই নম্বর প্রশ্ন কি বলছে দেখো, বলছে বলছে নেপালের পর্যটন শিল্প সম্বন্ধে যা জানো লিখো। চলো উত্তরটা দেখে নিই কি বলছে। উত্তরে কি বলছে, বলছে নেপাল পর্যটনে সবচেয়ে বড় শিল্প হিসেবে পরিচিত এবং এটি দেশের বিদেশি মুদ্রা আরোহণের প্রধান উৎস। পৃথিবীর দশম পৃথিবীর দশটি সর্বোচ্চ পর্বতের মধ্যে আটটি নেপালে অবস্থিত। বিশ্বের সকল পর্বত পর্বতারোহী নেপালে পর্বত আরোহণের জন্য আসেন। মাউন্ট এভারেস্ট পৃথিবীর সবচেয়ে উচ্চতম পর্বত, যার উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার। নেপালে অবস্থিত, যা পর্বতারোহীদের জন্য বিশেষ আকর্ষণীয়। এছাড়াও কাঠমান্ডু, নাগারকোট, সসরা ও লুম্বিনী, অন্নপূর্ণা এবং অন্যান্য দর্শনীয় স্থানগুলো নেপালের পর্যটন খাতকে খাতকে বিশ্বের কাছে পরিচিত করেছে। তিন নম্বর প্রশ্ন কি বলছে? বলছে ভুটানকে বজ্রপাতের দেশ বলে কেন? উত্তর কি বলছে দেখো, উত্তরে বলছে যে ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয় কারণ সেখানে প্রবল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়ে থাকে, আর the land of thunder ড্রাগনও বলা হয়। তারপরে চার নম্বর প্রশ্ন কি বলছে? বলছে মায়ানমারকে প্যাগোডার দেশ বলা হয় কেন? উত্তর কি বলছে? বলছে মায়ানমারের বৌদ্ধ মন্দিরগুলি প্যাগোডা নামে পরিচিত এবং এর মধ্যে সোয়ে সোয়েডাগন প্যাগোডা অন্যতম। মায়ানমারের অনেক অসংখ্য প্যাগোডা বা বৌদ্ধ মন্দির অবস্থিত, যা দেশের ধর্মীয় এবং সংস্কৃতির ঐতিহ্যকে প্রতিফলিত করে। এর কারণে মায়ানমারকে প্যাগোডার দেশ বলা হয়। এই প্রশ্নটা দেখো, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বলছে সার্কের সম্বন্ধে যা জানো লিখো। উত্তরে কি বলছে? বলছে ভারত ও তার প্রতিবেশী দেশসমূহ নিজেদের মধ্যে শান্তি, স্থায়িত্ব ও অর্থনৈতিক প্রগতির উদ্দেশ্যে সার্ক, যার ফুল ফর্ম হলো South Asian Association from Association for Regional Cooperation, তৈরি করেছেন। উনিশশো পঁচাশি সালে ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ, আফগানিস্তান এই আটটি দেশ মিলে সার্ক গঠিত হয়েছে। এর সদর দপ্তর রয়েছে নেপালের কাঠমান্ডুতে। তো অবশ্যই আমার একটু ঠান্ডা লেগেছে, যদি তোমাদের কোনো কিছু বুঝতে একটু অসুবিধা হয় একটু ম্যানেজ করে নিও। পরবর্তী আশা করি দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, তো তখন আর কোনো প্রবলেম হবে না, একটু ম্যানেজ করে। ছ নম্বর প্রশ্ন কি বলছে? বলছে কোন অঞ্চলকে ভারতীয় উপমহাদেশ বলে, কেন বলে? উত্তরে দেখে নাও। বলছে ভারত এবং তার প্রতিবেশী দেশগুলি যেমন চীন, নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার, পাকিস্তান, আফগানিস্তান ও শ্রীলঙ্কার মধ্যে সামাজিক, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক মিল অনেক। আয়তন ও জনসংখ্যার দিক থেকে ভারতের অবস্থান শীর্ষে এবং এটি এটি এই অঞ্চলের কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করে। এর কারণে ভারত এবং তার প্রতিবেশী দেশগুলিকে একসঙ্গে ভারতীয় উপমহাদেশ হিসেবে অভিহিত করা হয়। সাত নম্বর প্রশ্ন কি বলছে? বলছে ভারতের উত্তরে অবস্থিত নেপাল ও ভুটান সম্বন্ধে যা জানো লিখো। চলো উত্তরটা দেখে নিই। উত্তরে কি বলছে? উত্তরে বলছে নেপাল নেপাল ভারতের উত্তর দিকে অবস্থিত। নেপালের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট আট হাজার আটশো আটচল্লিশ মিটার। প্রধান নদী কালীগণ্ডক। নেপালের রাজধানী হলো কাঠমান্ডু। নেপালি এদের প্রধান ভাষা। প্রধান কৃষিজ ফসলের মধ্যে উল্লেখযোগ্য হলো ধান, গম, পাট, ভুট্টা, জোয়ার, আখ, কার্পাস, কমলালেবু ইত্যাদি। প্রধান প্রধান শিল্প হিসেবে প্রথমেই প্রথমেই মনে পড়ে যায় কাগজ, পাট, সুতির বস্ত্র, চিনি, চর্ম চম্র ও দেশলাই। এছাড়া নেপালের পর্যটন, নেপাল বহু বিদেশি মুদ্রা আরোহণ করে। যেহেতু পৃথিবীর দশটা পর্বতশৃঙ্গের মধ্যে আটটি নেপালে অবস্থিত, তাই সমগ্র পরিবার পর্বতারোহীরা এখানে পর্বত আরোহণের জন্য আসেন। নেপালের প্রধান শহর হলো পোখরা, বিরাটনগর, জনকপুর। নেপালের দর্শনীয় স্থান হলো কাঠমান্ডু, নাগরকোট, পোখরা, লুম্বিনী, অন্নপূর্ণা ইত্যাদি বা প্রভৃতি। এবার আমরা দেখব ভুটান। ভুটানও ভারতের উত্তর দিকে অবস্থিত। ভুটানের সর্বোচ্চ শৃঙ্গ হলো কুলাকাংড়ি। মানস হলো এর প্রধান নদী। ভুটানের রাজধানী হলো থিম্পু। ভুটানের প্রধান ভাষা হলো জাংথা। আর প্রধান প্রধান কৃষিজ ফসল হলো আপেল, বড় এলাচ, কমলা কমলালেবু প্রতি। ভুটানের উল্লেখযোগ্য শিল্প হলো সিমেন্ট, জেলি এবং পানীয় প্রস্তুত প্রকৃতির ফসল প্রধান। এই দেশের ফল থেকে প্রস্তুত আচার, জ্যাম, জেলি, কোয়াশ পৃথিবী বিখ্যাত। প্রধান প্রধান শহরগুলি হলো প্রধান প্রধান শহরগুলি হলো ফুনসলিং, পারো ও পুনাখা। পরবর্তী প্রশ্ন আট নম্বর প্রশ্নটা দেখে নাও। আট নম্বর প্রশ্ন কি বলছে? আট নম্বর প্রশ্ন বলছে ভারতের পূর্বে অবস্থিত প্রতিবেশী দেশগুলি সম্বন্ধে যা জানো লেখো। উত্তর দেখে নাও কি বলছে। বলছে ভারতের পূর্ব অবস্থানে রয়েছে বাংলাদেশ ও মায়ানমার। বাংলাদেশ, এবার আমরা দেখবো কি বাংলাদেশ। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। বাংলাদেশের উচ্চতম শৃঙ্গ হলো কেওক্রাডং, যার উচ্চতা হলো এক হাজার দুশো তিরিশ মিটার। এদেশের প্রচুর নদী থাকলেও এদেশের প্রধান নদী মেঘনা মেঘনা। রাজধানী হলো ঢাকা। রাজধানী হলো ঢাকা। বাংলাদেশের প্রধান ভাষা হলো ভাষা বা বাংলাদেশের বহু কৃষিজ ও বনজ শিল্প গড়ে উঠেছে। তার মধ্যে প্রধান খনিজ ফসল হলো ধান, পাট, ভুট্টা, গম, জোয়ার, কাপাস, চা, আখ। বাংলাদেশের অত্যন্ত শিল্প উন্নত দেশ। প্রায় আটশো প্রায় আশিটির কাছাকাছি পাটকল ঢাকা, নারায়ণগঞ্জ, খুলনা ও চট্টগ্রাম সহ বিভিন্ন শহরে গড়ে উঠেছে। প্রধান প্রধান শিল্পের মধ্যে পাটকল ছাড়াও চা শিল্প, কাগজ, চিনি, রাসায়নিক সার, সিমেন্ট, জাহাজ মেরামতি প্রভৃতি উল্লেখযোগ্য। কুটির শিল্প এদেশের খুবই উন্নত। বলছে টাঙ্গাইলের তাঁতের কাপড়, ঢাকার মসলিন জগৎ বিখ্যাত। বলছে কিন্তু খনিজ সম্পদে বাংলাদেশ উন্নত নয়। বাংলাদেশের প্রধান শহরগুলি হলো চট্টগ্রাম, শ্রীহট্ট ও খুলনা। এবার আমরা যেটা দেখবো সেটা হলো মায়ানমার। বলছে ভারতের পূর্বে অবস্থিত মায়ানমারের সর্বোচ্চ শৃঙ্গ হলো কাকা বোরাজি, এর উচ্চতা হলো পাঁচ হাজার পাঁচশো একাশি মিটার। এদেশের প্রধান নদী হলো ইরাবতী। মায়ানমারের রাজধানী হলো নেপাইনাও। বর্মী এদেশের প্রধান ভাষা। কৃষিজ সম্পদে উন্নত মায়ানমারের প্রধান কৃষিজ ফসল হলো ধান, ভুট্টা, জোয়ার, যব, তামাক তামাক, তৈলবীজ। মায়ানমারের খনিজ সম্পদেও খুব খুব উন্নত। বলছে ইরাবতী ও সিন্ধু নদী আবহাওয়িকায় খনিজ তেল পাওয়া যায়। এছাড়া টিন, সীসা, দস্তা, ট্রানজিস্টেল ও মূল্যবান পাথর উত্তোলনে মায়ানমার বিখ্যাত। মূল্যবান রত্ন হিসেবে পদ্মা পদ্মরাগমণি খ্যাতি বিশ্বজোড়া। এছাড়া অরণ্য সম্পদের সমৃদ্ধ মায়ানমারে গর্জন ও চাপ চাপলাস, মেহগনি, অর্জুন, শাল, সেগুনে পর্ণমোচী অরণ্য দেখা যায়। এছাড়া এছাড়া ঢেউ খেলানো তৃণভূমিও এই অঞ্চলে দেখা যায়। প্রধান প্রধান শহরগুলি হলো বলছে ইয়াঙ্গন, মান্দালয় ও মৌলমেন ইত্যাদি। দশ নম্বর প্রশ্নটা দেখো কি বলছে, ভারতকে পৃথিবীর ক্ষুদ্র সংস্করণ বলা হয় কেন? উত্তর কি বলছে, বলছে ভারতকে পৃথিবীর ক্ষুদ্র সংস্করণ বলা হয় কারণ এখানে পৃথিবীর প্রায় সমস্ত বৈচিত্র্য বিদ্যমান। বলছে দেশের প্রাকৃতিক দৃশ্য, জলবায়ু, সংস্কৃতি, ধর্ম, ভাষা, জাতি এবং জীববৈচিত্র্যের বিশাল পরিসর রয়েছে। ভারতের বিভিন্ন অঞ্চলে যেমন হিমালয় পর্বত, সমুদ্র, সমুদ্রতট, মরুভূমি, মেঘালয় পাহাড় এবং সুন্দরবন রয়েছে। তেমনই সংস্কৃতির বৈচিত্র্য যেমন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ধর্ম, বিভিন্ন ভাষা এবং জাতিগোষ্ঠীও এখানে উপস্থিত। তাই পৃথিবীর বৈচিত্র্যের প্রতিফলন হিসেবে ভারতকে পৃথিবীর ক্ষুদ্র সংস্করণ বলা হয়। এগারো নম্বর প্রশ্ন কি বলছে, বলছে প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ব্যাখ্যা করো। উত্তর কি বলছে, বলছে বাংলাদেশ ও ভারত সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ এবং ঐতিহাসিক। দুই দেশের মধ্যে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক অনেক ধরনের সম্পর্ক রয়েছে। এবার এর কিছু পয়েন্ট দেওয়া আছে যেগুলো তোমরা একটু ভালো করে খাতায় নোট করে নেবে এবং স্ক্রিনশট করে তোমরা এগুলোকে লিখে নেবে খাতায়। চলো বারো নম্বর প্রশ্ন দেখে নাও। বারো নম্বর প্রশ্ন কি বলছে, বলছে ক্যারেজ প্রথা কি? বলছে মাটির নিচে সুড়ঙ্গ কেটে জল নিয়ে যাওয়ার প্রথা কি বলে ক্যারেজ প্রথা। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে দিও। আর তোমাদের কোন ক্লাসে কোন সাবজেক্টে ভিডিও দরকার অবশ্যই আমাকে কমেন্ট করে দিও, আমি তোমাদের সেই ভিডিওটা প্রোভাইড করে দেবো। তো অবশ্যই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ। আর লাইক এবং একটা সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। অবশ্যই তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাকে অনেকটাই মোটিভেট করে। ধন্যবাদ।